আর আমার যদি জানাজা হয়, সবাইকে আমি আমন্ত্রণ জানালাম, আপনারা সবাই আমার জানাজায় উপস্থিত হবেন, আমাকে ক্ষমা করে দেবেন সবাই। চলে যাওয়াটা কিন্তু এমন একটা বিষয়।
মৃত্যুর আগে জানাজার নামাজের দাওয়াত দিয়েছেন চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন। তিনি বলেন, আপনারা সবাই আমার জানাজার নামাজ পড়তে আসবেন।
তো আমি আপনাদের জন্য দোয়া করি, আপনারা আমার জন্য দোয়া করবেন এবং আমার এই
ভিউয়ার্স, পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে অবশ্যই আপনার মতামতটি জানিয়ে দিন। জীবন মৃত্যুর সন্ধিক্ষণে চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন। দীর্ঘ 7 মাস ধরে ব্রেন টিউমারে আক্রান্ত ইলিয়াস কাঞ্চন। তার শারীরিক অবস্থা দিন দিন খারাপের দিকে যাচ্ছে। তবে ইলিয়াস কাঞ্চনের অসুস্থতার খবর প্রথমে জানাতে চায়নি তার পরিবার, গোপন রেখেছিল অসুস্থতার এই খবর। কিন্তু এখন এমন অবস্থায় পৌঁছেছে না জানিয়ে কোনো উপায় নেই ইলিয়াস কাঞ্চনের পরিবারের। বাধ্য হয়ে ইলিয়াস কাঞ্চনের অসুস্থতার খবর জানায় তার পরিবার। ইলিয়াস কাঞ্চনের ছেলে জয় একটি ভিডিও বার্তায় জানিয়েছে, দীর্ঘ 7 মাস ধরে লন্ডনে চিকিৎসাধীন আছেন ইলিয়াস কাঞ্চন। অনেকদিন আগে থেকেই ইলিয়াস কাঞ্চন অসুস্থ ছিলেন, হাঁটতে পারতেন না, পা টেনে টেনে হাঁটতেন, কথা ঠিক মতো বলতে পারতেন না, মুখে জড়িয়ে যেত তার কথা। এরপরই পরীক্ষা নিরীক্ষার পর ব্রেন টিউমার ধরা পড়ে চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চনের। ব্রেন টিউমারের কথা শোনার পর থেকেই ভেঙে পড়েছেন ইলিয়াস কাঞ্চন। সবসময় ভয় পাচ্ছেন কখন কি হয়, শুধু চোখ দিয়ে তার পানি ঝরছে। ডাক্তার তার কাছ থেকে মোবাইল ফোন নিয়ে গেছেন। কথা বলা এখন সম্পূর্ণ নিষেধ ইলিয়াস কাঞ্চনের। ইলিয়াস কাঞ্চন নিজের চোখে দেখছেন কিভাবে তার ট্রিটমেন্ট করা হচ্ছে, এসব দেখে তিনি ভয় পাচ্ছেন। ছেলে মেয়ের কাছে বলেন তিনি বাংলাদেশে আসতে চান। এখন চিকিৎসা চলছে ইলিয়াস কাঞ্চনের, তাকে কেমোথেরাপি দেওয়া হচ্ছে। এরপর ডাক্তার অনুমতি দিলে তিনি বাংলাদেশে আসতে পারবেন। ইলিয়াস কাঞ্চন নিজেই তার জানাজার নামাজ পড়তে সবাইকেই দাওয়াত দিয়েছিলেন, যে ভিডিওটি এখন ব্যাপক ভাইরাল হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, যা দেখে কাঁদছেন সবাই।